সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আমরা রয়েছি কারেন্ট হাট আর চিরিরবন্দর উপজেলা, দিনাজপুর জেলা। ছোট ছোট বাছুর যেখানে বিক্রি হয় সে জায়গায় রয়েছে। কেমন দামে আজকে কেনাবেচা চলছে সে তথ্য দেব। শনিবার বুধবার হাট বসে, আর আজ বুধবার ৩০ আগস্ট 2023। সামনে দেখছি একটা বকনা বাচ্চা। ভাই ভালো আছেন? কয়টা নিয়ে আসছেন ভাই? বেচা কেনা
দুইটা হয়েছে আর একটা আছে।
একটা আছে। এটা কত চাইছিলেন দাম?
এটার দাম চাচ্ছি আমরা 23,000 22,000।
23-22। কত বলে ভাই?
এই 17, 17.5।
17 17.5। বেচা কেনা লাস্ট রেট
18 হলে বিক্রি হবে।
18 হলে এটা বিক্রি হবে, লাস্ট 18। তো আজকে বাজারে কি অবস্থা?
খুব বাজার খারাপ, কম।
আজকে বাজার খুব খারাপ, কম কম। এইখানে একটা শাহিওয়াল বকনা দেখছি, দেখা দেখি চলছে। দেখছেন বাচ্চাটা কিন্তু বেশ সুন্দর। নাইম ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
আপনার আপনার কয়টা নিয়ে আসছেন আজকে?
গরু 8টা নিয়ে আসছিলাম ভাই, আর তিনটে আছে, 5টা 34 কত?
তিনটা আছে।
34।
34,000 চাওয়া হয়েছে।
বলছেন তো ভাই।
কত? 23। আর ভাই 34।
এই ভালো বাচ্চাটা 1000 দাম 31।
31। 31,000 চাচ্ছে এইটা।
27 হইলে ছাড়ি দেওয়া যাইবে, 27 হইলে ছাড়ি দেওয়া যাইবে।
আচ্ছা আচ্ছা, 31,000 লাস্ট চাচ্ছে, 23,000 দাম বলছে। আর এটা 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 কত হলে বিক্রি করা যাবে বলেন তো?
এটা দাম চাওয়া 27 বা
বিক্রির দামটা কত?
বিক্রি 25-এর নিচে বিক্রি হবে না, হবে না।
25-এর নিচে বিক্রি হবে না।
সাইওয়াল জাত বাচ্চা
শাহিওয়াল মানে 25 পার হইতে হবে, একেবারে জাত শাহিওয়াল। 25 পার হলে এটা বিক্রি করতে চাই। তো নাইম ভাই এটা কত দেওয়া যাবে লাস্ট?
আরে না ভিতলা দেখি কর। এই দেখে ফাঁকা
আঘাত নিয়ে আসেন দেখি। এটা কত হলে দেওয়া যাবে লাস্ট বলেন তো?
যাবে 8.5।
27।
তাহলে এটা কত দেওয়া যাবে লাস্ট?
একবার 27।
একেবারে 27, এর নিচে আসবে না।
এর নিচে আসবে না ভাই।
এর নিচে আসবে।
বয়স কত? আগর আগর আপনার আপনার
আর এটা এটা এটা
এটা দাম চাও 27.5 ভাই।
এটা কত হলে দেওয়া যাবে লাস্ট?
এটা যাবে একবার 6.5।
26.5,
এর নিচে দেওয়া যাবে না,
এর নিচে দেওয়া যাবে না। লাস্ট 26.5। আর কোনটা ভাই?
আর না, এই যে বড় একটা আছে বাচ্চা ছিল আজ সব মোটামুটি ভালো বাচ্চা ছিল, হাটে ঢোকার সব সঙ্গে সঙ্গে বেচা হয়ে গেছে, সব বিক্রি হয়ে গেছে।
আর একটা বড়, মোটামুটি ভালো বাচ্চা ছিল, সাথে সাথে সব বিক্রি হয়ে গেছে। কয়টা বিক্রি হয়েছে আজকে?
5টা বিক্রি হয়েছে।
5টা বিক্রি হয়েছে, তাহলে ভালোই হয়েছে।
জি ভালো হয়েছে।
আচ্ছা, এখন কেউ যদি যোগাযোগ করতে চায় একটু মোবাইল নাম্বারটা দেন তো আপনার।
017 24 02 4598 98।
017 24 02 45 98। এই ছোট ছোট বাচ্চা তো ভালো ভালো বাচ্চা আপনার কাছে সবসময় থাকে।
জি ভাই সবসময়।
ঠিক আছে, ধন্যবাদ। আর এই পাশে এইখানে দেখছি দুইটা বাচ্চা। কোনটা চাচি দাম কত কইছে?
আমি তো কইছি কিন্তু পছন্দ হচ্ছে না, ছোট ছোট।
ছোট ছোট। কত কইছেন দাম?
আমি তো 16 16।
16 16।
ছোট ছোট।
আর এটা এটা ভাই এটা কত যাচ্ছেন?
মানে 17,000 চাইছি, যাও ও সাথে 16,000 হইলে তোমার যাও, ধরে যাও, যাও যাও, আমার মেলায় গরু আছে আরো আছে,
17,000। 17,000 হলে ওটা বিক্রি হবে।
যাও 16,000 দেন, যাও। আমার আরো
ও কত? 16 16।
বড় গরু আছে, গাই আছে, বেচা। এ ভাই খালি চোপড় দেন, দানা দেন, গাড়ি সব খাচ্ছে। বাচ্চা দানা দেখছেন, এলে বাচ্চা দানা আলা বাচ্চা খায় না ভাই রে, মাথা নষ্ট হয়েছে নাকি? এটা বাচ্চাটা কি বাচ্চা?
এইটা বাসু দেখছেন?
16,000 হলে এটা বিক্রি হবে। বকনা বাচ্চা। এটা কার আছে আপনার? কত দাম? কত কত বলে কাস্টমারে?
30 ভাঙি
30 ভাঙে। আর বিক্রির দাম?
1000 31।
1031। বকনা বকনা শাহিওয়াল। আরে ফ্রিজিয়ান কিভাবে হয়? এটা শাহিওয়াল হালকা পার্সেন্টেজ। 31 হলে এটা বিক্রি হবে। আর এটা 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 ভাই এটা কত কত কইছে উনি? কত বললো? কত বললো? কত বললো উনি? উনি কত বললো?
24.5।
24.5। আর আপনি কত চাইলেন লাস্ট? 26.5। 24.5 এবং 26.5। এই যে এইটা দেখা দেখি চলছে। এগুলো কিন্তু সবগুলো বকনা। এই পাশে দেখছেন আপনারা আরো বেশ কিছু বকনা দেখছি আমরা। তো আমরা কিছু ষাঁড় বাছুরের তথ্য দেবো আপনাদের, সাথে থাকুন। আমরা এই পাশে দেখছি সবগুলো কিন্তু ছোট বাছুর, ষাঁড় বাছুর। ভাই কি খবর সালমান খান ভাই? এটা কত? এটা কত? এটা 28। কত বলে? কত বলে? বেচা কেনার দাম 27 হলে এটা বিক্রি হবে। এটা কিন্তু ষাঁড় বাচ্চা। দেখি ওইটা
ভাই সাইওয়াল, ভাই সাইওয়াল।
শাহিওয়াল, দাম কত?
হ্যাঁ সাইওয়াল। দাম ভাই 48 ভাই, চাওয়া দাম 48, 48।
41। ওরে বাবা, 48।
হ্যাঁ সাইওয়াল।
কত বলে ভাই?
42 ভাই, 42।
বেচা কেনার রেট
45 চাইছি ভাই,
45 হলে এটা বিক্রি হবে, এর নিচে হবে না।
45 নিচে হবে
আজকে বাজারে কি অবস্থা বলেন তো?
বাজার ড্যাম ভাই,
বাজারটা একটু ডাউন, দাম তো ফের বেশি মনে হচ্ছে 45-এর তুলনায়।
ডাউন বাজার। সাইওয়াল বা সাইডে gorur dam কম, এই যে অতটা গরু দেশি গরু।
শাহিওয়াল এই জন্য। ঠিক আছে, এখানে একটা দেশি। হ্যাঁ ভাই, এই দুইটা আপনার?
হ্যাঁ হ্যাঁ,
এটা লালটা কত? লালটা
লালটা চাওয়ার দাম 38, বেচার দাম 35,
বেচার দাম 35। আর এই সাদাটা
এটার দাম চাওয়ার দাম 29.5, 7.5 বেচা দাম।
বেচার দাম 7.5, মানে 27.5। আজকে কয়টা নিয়ে এসে কয়টা বিক্রি করলেন?
গরু আসলে 6টা, 4টে বেশি।
বেচা কেনা চারটা, তাহলে তো ভালোই হয়েছে বেচা কেনা। ঠিক আছে, ধন্যবাদ। তো দর্শক শ্রোতা দেখছেন যে এগুলো সব মোটামুটি একটু মাঝারি সাইজের। তো সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।